বেশি পরিমাণ খেলে নেশা হয়, তার একটা দানা কণা সেবন করা খাওয়াটাও হারাম। আল্লাহর নবীর ব্যক্তের দিকে লক্ষ্য করেন তো, আল্লাহর নবী বলছেন যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে নেশা হয়, মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না, মানুষ মাতলামি শুরু করে। যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে মানুষের নেশা হয়, তার একটা দানা খাওয়াটা হারাম। এখন কোন জিনিস বেশি পরিমাণ খেলে নেশা হয়? গাঁজা অল্প টুক খান, তেমন নেশা হবে না। বেশি পরিমাণ গাঁজা খেলে কি হবে? নেশা হবে। তারই যেটা প্রাকৃতিক মদ, এগুলি তারই, যেগুলি বিভিন্ন পানীয় দ্রব্য পচিয়ে, ওই যে ভাত অথবা বিভিন্ন রস, এগুলি পচিয়ে যে তাড়ি তার তৈরি করছে তাড়ি, ওটা হলো মদ। ওর ভিতরে মদ আছে, ওটা বেশি পরিমাণ খেলে হিতাহিত জ্ঞান থাকে না। ইয়াবা, বেয়ার, হুইস্কি যা আছে, আপনার প্যাথেডিন, আপনার ওই শ্যাম্পেন, ভদগা, এগুলি রাসায়নিক মদ। যারা এগুলি খায় এগুলি মদ। কেন? এগুলি বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, মাতলামি করে। আল্লাহর নবী বলছেন যেটা বেশি পরিমাণ খেলে মানুষ নেশাগ্রস্ত হয়, তার একটা দানা খাওয়া হারাম। এই জন্য আমরা বলেছি বিড়ি সিগারেট জর্দা গুল খাওয়া হারাম। বিড়ি সিগারেট জর্দার ভিতরেও নেশা আছে, মদ আছে। মুরব্বী, আপনি পানের সাথে জর্দা খান, এক গ্রাম জর্দা নিয়ে খান, তাই আপনার নেশা হয় না। মুরব্বী, আপনাকে যদি একসাথে একশো থেকে দেড়শো গ্রাম জর্দা খাইয়ে দেওয়া হয়, তাহলে আপনি বাড়িতে বউকে গিয়ে মা ডাকবেন। বোঝা গেল না মনে হয়? খান তো দেখি, আপনি দেড়শো গ্রাম জর্দা খান তো দেখি। আল্লাহর নবী বলছেন যেটা বেশি পরিমাণ খেলে মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়, তার একটা কণা খাওয়া হারাম। এখন জর্দা যদি বেশি খেয়ে যদি মাতলামে শুরু করেন, তাহলে জর্দার কণা খাওয়াটা হারাম। এখনো বুঝেননি মনে হয়। এদেশে তামাক চাষ হয়, তামাক চাষ করা হারাম, তামাক বিক্রি করা হারাম, জর্দা খাওয়া হারাম, জর্দা বিক্রি করা হারাম। যারা পানের সাথে জর্দা খায় তারা জর্দা চিবিয়ে খায়, যারা বিড়ি সিগারেট খায় তারা আগুন দিয়ে পুড়িয়ে খায়। অথচ সিগারেটের মশলা আর ওই পানের মশলা জর্দা একই বস্তু থেকে তৈরি, তামাক পাতা থেকে। যে এলাকায় তামাক চাষ হয় ওই এলাকার গরু ছাগলে তামাক পাতা খায় না। আপনার এলাকার গরু ছাগলে কি তামাক পাতা খায়?
যারা তামাক চাষ করে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে চাষি ভাই, আপনি যে তামাক চাষ করেন, তো এই তামাক পাতা কি গরু ছাগল কুকুর শিগালে খায়? ওরা বলবে যে না, গরু ছাগলে খায় না, তাই বেড়া দেওয়া লাগে না, ঘেরাও দেওয়া লাগে না। যেটা গরু ছাগলে কুকুর শিগালে খায় না, সেটাই দেশের হুজুর খায়, মৌলানা খায়, আর মুরব্বী খায়, আর বলে মাকরু। যেটা কুকুর শিগালে মুখে দেয় না। তুমি যদি জর্দার ডিব্বাটা কুকুরের সামনে দাও, কুকুর পেশাব করে দিতে রাজি আছে, মুখে দিতে রাজি নাই। মুরব্বী, আজকে আপনি তওবা করে উঠবেন, তওবা করে উঠবেন যে কোনোদিন আর মরা পর্যন্ত জর্দা মুখে দিবেন না। তাহাজ্জুদ পড়ে জান্নাত হবে না যদি জর্দা খান। আল্লাহর নবী বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত আল্লাহ হারাম করেছেন। এটা বাপ দাদার প্রত্যেক সম্পত্তি নয়, হাদিস, হাদিস আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ সতর্ক করে দিয়েছেন, শোনো, আল্লাহর নবীর মাধ্যমে তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম ঘোষণা করা হয়েছে। তার এক, মুতমিনুল খামর, যারা প্রতিদিন বিড়ি সিগারেট জর্দাগুলি ইয়াবা ঘোষ ইয়াবা খাবে, যারা প্রতিদিন বিড়ি সিগারেট জর্দাগুলি ইয়াবা খাবে, মদ পান করবে, এদের উপরে জান্নাত হারাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই কথা আল্লাহর। আপনি হজ করে, আপনি যাকাত দিয়ে, আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাতে যেতে চাচ্ছেন কেন? আপনি হারাম খাওয়াটা বর্জন করেননি। আপনি বিড়ি খান, আপনি সিগারেট খান, আপনি জর্দা খান, আপনি আলা পাতা খান, আপনি গুল খান, আপনি মুরব্বী, আপনার মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে আলখাল্লা জুব্বা, আপনি জর্দা খান, আপনার শরম হওয়া উচিত। আপনি একটা হারামখোর, আপনি অরুচিকর ব্যক্তি, আপনি ঘৃণিত ব্যক্তি। আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম করা হয়েছে। তার এক, যারা প্রতিদিন বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা মাদক সেবন করবে, তার উপরে জান্নাত হারাম। বলছিলাম যে গোনাহ, কাবিরা গোনাহ করলে আল্লাহ রাগ করেন, আর আল্লাহ যার উপরে রাগ করে তার থাকার জায়গা জাহান্নাম। আর মাদক সেবন করা কাবিরা গোনাহ, এই জন্য বিড়ি সিগারেট জর্দাগুলিয়া বা ফেন্সিডিল বিয়ার হুইস্কি তারি গাঁজা যা আছে সবই মাদক, সবই নেশাদার বস্তু, তাই এগুলি খাওয়া হারাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনার ইমানের দাবি থাকা উচিত। আজকে তওবা করো। হে যুবক, তুমি সিগারেটের কাছে ইমানকে বিক্রি করেছ, তুমি বিড়ির কাছে, তুমি মাদকতার কাছে ইমানকে বিক্রি করেছ, মুরব্বী আপনি জর্দার কাছে ইমানকে বিক্রি করেছেন। আপনাকে বলছি, আপনি এই জর্দা বিড়ি সিগারেট জর্দা গুলেগুলি এই হারাম খাদ্য থেকে আপনি বিরত থাকুন, না হলে ইবাদত করে ইবাদতের নেকি কবুল হবে না। আল্লাহর নবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই দেহটা হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে সেই দেহ জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। হারাম খাদ্য খেলে জাহান্নাম, যেগুলি পাপের কারণে জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটা পাপ হারাম খাওয়া। হারাম কি? বিড়ি সিগারেট, জর্দাগুল, মাদক। শোনেন, আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা ইযা হারামা আলা কওমিন আকলা শাই ফাহারামা আলাইহিম সামানাহু, নিশ্চয়ই আল্লাহ যখন কোন জাতির উপরে, কোন এলাকার উপরে, কোন দেশবাসীর উপরে কোন জিনিস খাওয়াকে হারাম করে, তার ব্যবসাকে হারাম করেন। যেই জিনিস খাওয়া হারাম তার ব্যবসা হারাম, যেই জিনিস খাওয়া হারাম তার ব্যবসা হারাম। কুকুর খাওয়া হারাম, কুকুর ক্রয় বিক্রয় করা হারাম, কুকুর খাওয়া হারাম, কুকুর ক্রয় বিক্রয় করা হারাম, বিড়াল খাওয়া হারাম, বিড়াল ক্রয় বিক্রয় করা হারাম, আপনার শুকর খাওয়া হারাম, শুকর ক্রয় বিক্রয় করা হারাম, রক্ত খাওয়া হারাম, রক্তের ব্যবসা করা হারাম, আপনার বিড়ি সিগারেট জর্দাগুল ইয়াবা খাওয়া হারাম, আপনার মুদির দোকানে বিড়ি সিগারেট জর্দাগুল বিক্রি করা হারাম। আপনি দেখেন হাজারে নয়শো নিরানব্বই জন ব্যবসায়িক বিড়ি সিগারেট জর্দাগুল বিক্রি করে, ও যত বড়ই মুদির দোকান হোক সিগারেট বিক্রি করছে। এই যুবক শোনো, তোমার বাপ মুদির দোকান দিয়েছে, তোমার বাপ এক টন চাউল বিক্রি করেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আর এক প্যাকেট সিগারেট বিক্রি করেছে দেড়শো টাকা দিয়ে। পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে যদি এখন একটা ছাগল কিনে কুরবানি দেয়, তোমার বাপের কুরবানি কবুল হবে না। বলো তো কেন? না বুঝুনি মনে হয় তুমি আমার কথা। তোমার বাপ মুদির দোকান দিতে গিয়ে এক টন চাউল বিক্রি করেছে পঞ্চাশ হাজার, আর এক প্যাকেট সিগারেট বিক্রি করেছে দেড়শো টাকা দিয়ে, তাহলে টোটাল কত টাকা হলো? পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে যদি গরু কিনে কুরবানি দেয়, তোমার এই বাপের গরু কুরবানি আল্লাহ কবুল করবেন না। বলো তো কেন কবুল হবে না? ওখানে হারাম টাকা আছে, হারাম টাকা দিয়ে ইবাদত কবুল হয় না, হারাম খেয়ে ইবাদত কবুল হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ হলেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করে না। আল্লাহ নিজে পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। ওয়ান্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ নবী রাসূলকে যে নির্দেশ দিয়েছে, সাধারণ মুমিন নারী পুরুষকে একই নির্দেশ দিয়েছেন। সুম্মা যাকারা রাজুলান সাফার আখবারা। এরপর আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবারা শোনো, একজন ব্যক্তি মরুদ্যানে সফরে মুসাফির, চুলগুলি এলোমেলো, শরীরে বালি লেগে আছে, একেবারে জীর্ণ শীর্ণ মানুষ। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামায়ে, লোকটা দুই হাত আকাশের দিকে উঠে ইয়া রব্বি ইয়া রব্বি বলে আল্লাহর নিকটে দোয়া করছে। আল্লাহর নবী বলছেন, ওমাত আমু হারাম, তার পেটের ভিতরে যে খাদ্যটা ছিল সেটা ছিল হারাম। অমাশরাবু হারাম, এই লোকটা যে পানি খেয়েছিল সেই পানিটা ছিল হারাম। অমালবাসু হারাম, তার শরীরের পোশাক জুব্বা পাগড়ি টুপি ছিল হারাম। ও গুজিয়ে বিল হারাম, তার ব্যবসা প্রতিষ্ঠান ছিল হারাম, তার গাড়িটা ছিল হারাম, তার বাড়িটা ছিল হারাম। ফান্নাস্তা জাবুলি জালেক, তার দোয়া আল্লাহ কি করে কবুল হতে পারে? উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, ব্যবসা যদি হারাম টাকাতে হয়, ব্যবসা হারাম মানে ওই যে আপনি মুদির দোকানদার, ওই যে আপনি মোটরসাইকেলের শোরুমের মালিক, ওই যে আপনি অ্যাপেস কোম্পানির শোরুমের মালিক, ওই যে আপনি ওই মুদির দোকানদার, ওই যে আপনি ধানের ব্যবসা করেন, ওই যে আপনি ভুট্টার ব্যবসা করেন, কিন্তু সব ব্যবসার টাকা আপনার ব্যাংক থেকে সুদের লোনের টাকা। বুঝেননি মনে হয় কথা? যদি ব্যাংক থেকে সুদের লোন নিয়ে ধানের ব্যবসা করেন, মুদির দোকান দেন, শোরুম চালু করেন, ওই ব্যবসায় হারাম। কেন? সুদ হারাম, সুদের ব্যবসা হারাম। আপনি পানের দোকান দিয়েছেন, ওই পানের দোকান দিয়েছে দোকানদার ব্যাংক থেকে লোনের টাকা দিয়ে পানের দোকান দিয়েছে, ওটা হারাম। কেন? ব্যাংকের লোন সুদ। আমার তো জানা নাই যে বাংলাদেশের কোনো ব্যাংক জাকাতের টাকা দেয়, বাংলাদেশের যে কোনো ব্যাংক সুদের টাকা দেয়। আরে যারা বলছে ইসলামী ব্যাংক, ব্যাংকের নাম ইসলামী দেওয়া লাগবে কেন? মানে ইসলামী দেওয়াটাই প্রতারণা। বুঝেননি মনে হয়? ইসলামী দেওয়াটাই প্রতারণা। এখন আপনি যদি বলেন যে ইসলামী বেশ্যাখানা, তাহলে কি বেশ্যা জায়েজ? আশ্চর্য কথা। যদি বলেন ইসলামী গাঁজা ফ্যাক্টরি, তাহলে কি গাঁজা জায়েজ? তার মানে ওটা বলেছে যে ইসলামী ব্যাংক, মানে ওকে ব্যাংক সিস্টেমকে হালাল করার একটা পলিসি। বাংলাদেশে যে কোনো ব্যাংক সুদের সাথে জড়িত। ওরা সুদ বলে, ওরা ইন্টারেস্ট বলে, আর এরা বলে মুনাফা, অথচ সবই একই। নারী, মহিলা, মেয়ে, নারী, মহিলা, মেয়ে, তিনজন তিন তিন ভাগে বিভক্ত না একই বস্তু? বোঝনি মনে হয় তুমি? তাহলে এই যে সুদের ব্যবসা, আল্লাহ নবী বলছেন ওর ব্যবসা হারাম, ওর গাড়ি হারাম। গাড়ি যদি ঘুষের টাকাতে হয় তাহলে আর ইবাদত কবুল হবে না। পাঞ্জাবিটা যদি ঘুষের টাকাতে হয় তাহলে ইবাদত কবুল হবে না। মাইকের সাউন্ড সিস্টেম একেবারেই একেবারেই পচা, এটা দিয়ে মানুষ বরফও বিক্রি করে না, যে বরফ বিক্রি।